যারা ছাগল পালন করছেন একটু সাবধানে রাখবেন, কারণ ছাগল যেন কোনোভাবেই বৃষ্টিতে না ভেজে।
জি
বৃষ্টিতে ভিজলে কিন্তু ঠান্ডা লাগবে, সেখান থেকে নিউমোনিয়া একটার থেকে ক্রমান্বয়ে আপনার খামারে যতগুলো ছাগল সব কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারে। বৃষ্টি চলছে এখন, ঘর থেকে না বের করে ভালো, একটু ঘরেই খাবার দিলেন, কাঁচা ঘাস কেটে নিয়ে আসেন, একটু গাছের পাতা দিলেন, খড় দিয়ে ভুসিতে মাখাই দেন, ঘরেই ভালো থাকবে।
জি ভাই, জি।
একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই,
দুধের টাঙ্কি ভাই, ঠিক বলেছেন ভাই, দুধেরই টাঙ্কি, দুধের রানীও বলা চলে।
মাশাআল্লাহ।
এটা বিটলের হাই গ্রেড খাসি বাচ্চা ভাই, হাই গ্রেডের কস।
এবার যুদ্ধ জাহাজ নিয়ে আসছেন ভাই, এই যে নিচে মিসাইল,
যুদ্ধ জাহাজ মানে ভাই টাইটানিক, টাইটানিক। ওটা চামড়া ভাই, এটা আবার সকালে দুধ দোয়াইছি কিন্তু ভাই কিছুটা।
মাশাআল্লাহ, মেশিন
হ্যাঁ, একের ফোয়ারা ভাই।
অনেক বড় লেজ, অ্যারাবিয়ান হর্স, জি অ্যারাবিয়ান হর্স,
ওই যে বিটল কাকে বলে ভাই, হ্যাঁ বিটল কাকে বলে, এর ভিতরে সেটা আছে। অপরূপ সুন্দর ভাই, যেমন কালার তেমনি চেহারা সুরত সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
জি। এবার একটা হাতির মতো ছাগল ভাই,
হাতের মতো ছাগল ভাই, আসলে কালারও যেমন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। বাণিজ্যিক খামারিদের জন্য উন্নত হাই কোয়ালিটি কালেকশনগুলো বেশি থাকে, আপনার ক্রসের ছাগলগুলো বেশি কালেকশন করেন।
ভাই জি জি জি।
আজকে কোন কোন জাতেরগুলো দেখাচ্ছেন?
আজকেও আছে ভাই, জাত তার মান ভেদে আছে, মোটামুটি আছে ভাই। ঈদ পরবর্তী, ঈদের পরে ভাই একটু শোটা হয়েছে।
জি
কেউ যদি বলে আমার অ্যাবল কালেকশন ভালো, এগুলা ভাই মুখরোচক কথা ভাই।
জি অবশ্যই,
ঈদের পরে ছাগলের মার্কেটটা অনেকটা বেশি, অনেকে যারা ছাগল সেক্টরে আছেন ওনারা জানেন। যেহেতু 2025-এর কুরবানি চলে গেল ভাই, নতুন করে আবার খাসি সংগ্রহের জন্য আছেন অনেকেই, অনেকে ফোন দিয়েও বলেন।
হুম
সেই সুবাদে ভাই বেশ কয়েকটা খাসিও দেখাবো, আনকমন বা ভালো পার্সেন্টের দুই চারটে খাসিও আছে। বর্ষাকালে ভাই ছাগলের ধরেন এই রোগটা যদি ছাগল ভিজে ভাই, রোগ কিন্তু হবেই, কারণ বৃষ্টির পানি ছাগল সহ্য করতে পারে না, অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না।
হুম অবশ্যই, হুম
আর রোগ ব্যাধি ভাই সচরাচর হতেই পারে, প্রাণী যেহেতু, হালকা পাতলা কিছু হলে সেটা সাধারণ ট্রিটমেন্টের উপরে আল্লাহ দিলে ভালো হয়ে যায় ভাই।
ভালো হয়ে যায়। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পমপাথরিয়া, গুরুদাসপুর, নাটোর। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই,
চমৎকার ভাই, কালারও সুন্দর। এটাও বিটল ক্রসের একটা ছাগি ভাই, মা ছাগি।
বিটল ক্রস, মাশাআল্লাহ।
জি ভাই, এটা বয়স ভাই দেখায় দেই, নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত, 31 ইঞ্চি হাইট, এদিকে লম্বা কিন্তু অনেক, কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কালার।
জি ভাই, জি ভাই,
মায়ের যদি কালার পার্সেন্ট ফিটনেস ভালো হয় সেক্ষেত্রে বাচ্চার মানও ভালো আসবে।
জি জি।
হাড়ে মোটা, খুবই চমৎকার। দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বার 1.5 মাস প্লাসে ভাই বিট করানো আছে, জি 100 বিটল দিয়ে বিট করানো আছে।
বিট করানো আছে, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
প্রায় 1 কেজি ভাই, প্রতিদিন প্রায় 1 কেজি,
এই যে মাশাআল্লাহ ঝর্ণা।
একেবারে ফোয়ারার মতো ভাই বেরোচ্ছে।
কেউ ইচ্ছে করলে এখান থেকে সকাল বিকেল মিলে 1 লিটার দুধ খেতে পারে, পাবে।
1 লিটার দুধ পাবে ভাই। হ্যাঁ হ্যাঁ।
এর দামটা কেমন চাচ্ছেন?
দাম তো ভাই চাইতে মন চায় অনেক, বাজার ভেদে অনেক দাম চাইতে মন চায়, কিন্তু ওটা না ভাই, এটা বর্তমান বাজারে ভাই 24-25 দাম চাওয়া লাগে, কিন্তু একটু কালেকশনটা কম করতে পারছি ভাই, কমিয়ে দিব 22,500 ভাই, 22,500।
আচ্ছা,
এখন যেহেতু মার্কেটটা অনেকটা বেশি, আর এখন কিন্তু ভাই ছাগল কালেকশন করার একটা উপযুক্ত সময়।
হুম জি
এই মর্মে ভাই দাম যাই হোক ভাই, ছাগল ভালো, কেউ যাতে না ঠকে আমার কিঞ্চিত লাভ হলে চলবে ভাই।
হুম জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট এবং পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে।
দেখার মতো অপরূপ রূপসী দুইটা খাসি ভাই, দুটাই খাসি, এক মায়ের দুই ভাই।
জি, দুটোই খাসি, এক মায়ের একই সাথে দুই ভাই।
জি ভাই।
দুটো কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের হাই গ্রেড খাসি বাচ্চা ভাই, হাই গ্রেডের ক্রস।
30 ইঞ্চি করে হাইট আছে, এটা একটু কম আছে, আমরা 29 ধরলাম, এটা 29।
এটা একটু কম আছে ভাই, ওটা হ্যাঁ 29, 1 ইঞ্চি কম হবে ভাই।
এই দুটো বয়স কেমন চলছে ভাই?
বয়স 7 মাস প্লাস, 2-1 দিন উপরে আছে ভাই, 7 মাস।
26-এর জন্য পারফেক্ট খাসি,
26-এর জন্য কুরবানির জন্য রেডি করতে হবে ভাই।
রেডি করতে পারে।
জি ভাই।
একটা বছর যদি শ্রম দেওয়া যায় এখান থেকে ভালো কিছু সম্ভব।
জি
যত্ন করলে এগুলো অনেক বড় হবে ভাই, এই যে অনেক সফট, হ্যাঁ অনেক সফট।
এটা ফোম ভাই, এগুলা অনেক বড় হবে, অনেক উঁচা হবে।
আর খাসি দেখতে হবে কান, পাঞ্চটা, ফিটনেস, হাড়ে মোটা কিনা, পাগুলো মোটা মোটা কিনা, সফট আছে কিনা, গলা কম্বলটা কেমন, এইগুলোর উপর নির্ভর করে।
হ্যাঁ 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 ভাই।
এই যে গলা কম্বল দুটাতে কিন্তু খুবই চমৎকার, যত্নে রত্ন মেলে।
জি ভাই, যত্ন। হ্যাঁ জি ভাই, এক যদি আপনি ওই যে সাধারণ ছাগলের মতো খাবার দেন তাহলে হবে না তো ভাই।
খাসির খাবারটা কিন্তু ভিন্ন হয়, একটু গম তাহলে তো হবে না। জি
এর সকাল বিকাল ন্যূনতম আপনার ধরেন দুইটার জন্য হাফ কেজি করে গম থাকা লাগবে।
জি, গম দিয়ে
গমটা হলো মেন ভাই, তার সাথে কালাই ছোলা হাবিজাবি এগুলো দিলে ভাই এমনি এগুলো দিলে ভাই এটা জোড়া ধরে দাম নেব ভাই 38,500।
হয়ে যাবে। এ দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন?
এই খাসি হিসাবে ভাই বলবো, আপনি 10টা প্রতিবেদন ফলো করবেন, আপনারা 10টা প্রতিবেদন দেখে যদি মনে করেন না খাসির বিবরণ এবং কোয়ালিটির উপরে দামটা নাগালে আছে, তাহলে উনি নেবেন ভাই।
হুম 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 জোড়া ধরে চাচ্ছেন 38,500, ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে?
জি ভাই। সিঙ্গেল কেউ নিলে ভাই একটু কথা বলে দিব ভাই।
জি, একটু আলোচনা থাকবে সেক্ষেত্রে।
জি জি।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে 26-এর জন্য খাসি সংগ্রহ করছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই,
দুধের টাঙ্কি ভাই, ঠিক বলেছেন ভাই, দুধেরই টাঙ্কি, দুধের রানিও বলা চলে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটাও ভাই বিটলের একটা ক্রস ছাগি ভাই,
বিটল ক্রস, সাদা কালো ছাগল কিন্তু।
সাদা কালো ভাই।
বয়সটা চলছে
বয়স ভাই নতুন 2 দাঁত চলে ভাই।
2 দাঁত, 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই, নতুন 2 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই। প্রেগনেন্ট 2 মাস মতো চলে ভাই, বিট করানো আছে, 100 বিটল দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ, এই যে সকাল বিকেল মিলে আমি যদি ধরি 1 লিটার বের হবে খালি, আর বাড়বে ভাই।
1 কেজি, 1 কেজি আগে অনেক বড় হবে, মাত্র 2 দাঁত ভাই।
এই যে এটা বাড়ার বয়স, এর দাম কেমন চাচ্ছে?
ভাই এটার দাম সব ভাই 20,000 টাকা ভাই।
দুধও বাড়বে, ফিটনেস বাড়বে, এর ওয়েটটা বাড়বে, আর বাচ্চার মানও অনেক বড়।
বড় হবে অনেক, অনেকক্ষণ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুধের ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় না তা না, পাওয়া যায়, তো ভালো মানেরগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। তারপরে আপনার মাত্র 2 দাঁত বয়স, ছাগল কিন্তু অনেক বড় হবে, বাচ্চার মানটাও যারা বিশেষ করে ভালো মানের বাচ্চা চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে।
দেখার মতো ভাই, এক সাইড চকলেট কালার, এক সাইড সাদা কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চকলেট সাদা।
আমার কাছে কালারটা খুবই ভালো ভাই।
জি, এর আগে দেখলেন কিন্তু সাদা কালো, এটা চকলেট সাদা।
জি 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 ভাই।
লেজটা অনেক বড়, কানগুলো দেখার মতো।
জি ভাই।
এই ছাগলটা মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর, পাগুলো মোটা মোটা।
জি ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই বিটলের পার্সেন্টটা বেশি আছে, সাথে হালকা একটু তোতা আছে ভাই, মুখটা একটু তোতার ভাঁজ আছে ভাই।
জি, তোতা বিটল মিক্স।
জি ভাই।
32 ইঞ্চি হাইট ভাই, একটু কম আছে 32-এর, তবে কাছাকাছি আর কি।
32। জি, এটা বয়সটা ভাই নতুন 6 দাঁত আছে ভাই।
বয়সটা চলছে এটার নতুন 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
জি ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বার 2 মাস মাইনাস আছে ভাই, বিট করানো আছে।
তৃতীয়বার 2 মাস কম আছে, 2 মাস একটু কম আছে।
জি ভাই, 2 মাসে 2-4 দিন কম আছে ভাই।
জি, পাটা তো 100 দেওয়া।
100 বিটল দিয়ে দেওয়া ভাই।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাও 20,500 ভাই। জি ভাই,
20,500, 32 ইঞ্চি হাইটের খুবই চমৎকার ছাগল ভাই, ছাগল অনুপাতে।
জি ভাই, জি ভাই, আমি যদি ভাই কাস্টমারে ভাই একটু পর্তা করে না দিতে পারি ভাই, তাহলে তো কাস্টমার ওরা লাভবান হতে পারবে না ভাই।
জি হুম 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 হ্যাঁ জি, লাভবান হতে পারবে না। প্রিয় দর্শক, যারা বিটল গাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং 32 ইঞ্চির কাছাকাছি হাইটের সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মনে হচ্ছে এবার যুদ্ধ জাহাজ নিয়ে আসছেন ভাই।
যুদ্ধ জাহাজ মানে ভাই টাইটানিক, টাইটানিক 4 ফিট হবে ভাই, 4 ফিট লম্বাই 4 ফিট।
এই যে দুটা মিসাইল, অনেক লম্বা ছাগল। এটা কোন জাতের ভাই?
এটাও ভাই বিটলের হাই গ্রেড একটা ছাগি ভাই,
33-এর কাছাকাছি হাইট। বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন 6 দাঁত ভাই, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রায় 3 মাস, 2-1 দিন কম আছে ভাই।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার
100 বিটল দিয়ে বিট করানো আছে, আমি ভিডিও রাখছি ভাই। প্রতিদিন নিম্নে 1 কেজি আমি নিজে খাচ্ছি ভাই আর দুধ।
ফুল মিসাইল। দুই হাতে ধরতে হবে, আমার হাতে পারতেছে না কিন্তু, তবে
হ্যাঁ হইলে হবে না ভাই। রানিং ছাগল আপনাকে চিনে নিতে হবে, আপনাকে চিনতে হবে, জানতে হবে।
বের হবে। হুম হুম হুম
রানিং ছাগল আপনার দাঁতে, ওটা বাচ্চা একবার দিছে, উলান পালানের দুধ আছে ভাই।
হুম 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 এর দামটা কেমন চাচ্ছেন?
দাম চাইলে তো ভাই এটা 25 চাতে ইচ্ছা করে, কিন্তু ওটা না, 23,500 ভাই।
জি,
দাম বলা যাবে না, খরচাপাতি আমি দেবো 23,500 দাম।
যারা ভালো মানের বড় বড় বাচ্চা চাচ্ছে, বড় ছাগল থেকে বড় বড় বাচ্চা আসে। প্রিয় দর্শক, যারা বিটল গাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 33 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি, 6 দাঁত বয়স, দুইবার বাচ্চাদের, তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শখের খাসি ভাই।
দেখার মতো ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন।
হ্যাঁ জি, অনেক বড় লেজ, অ্যারাবিয়ান হর্স।
ওই যে বিটল কাকে বলে ভাই, হ্যাঁ বিটল কাকে বলে, এর ভিতরে সেটা আছে।
জি, অ্যারাবিয়ান হর্স। এই যে কানটা আম পাতা কান, শিং পিছনে, মাথা ভাঁজ, মাশাআল্লাহ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং কালার।
জি ভাই, জি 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 জি
বিশেষ করে যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছে।
জি, বারান্দায় একটু জায়গা করে দিবি আর সকাল বিকাল 4টে করে খাবার দিবি ভাই।
জি জি,
26-এর জন্য একটা আইকন হবে ইনশাল্লাহ।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটা ভাই 8.5 মাসের মতো বয়স ভাই।
8.5 মাস, 30-এর কাছাকাছি হাইট।
জি ভাই।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাই এটা তো দাম ভাই 22 চাতে ইচ্ছে করে, ওটা না 20,500 দাম দেবো ভাই, 500।
জি, 20,000। প্রিয় দর্শক, যারা শখ করে 26 সালের জন্য সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন বা সুন্দর খাসি তৈরি করতে চাচ্ছেন, বিটল গাছের খাসিটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই।
অপরূপ সুন্দর ভাই, যেমন কালার তেমনি চেহারা সুরত সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
জি মাশাআল্লাহ, কালার, পার্সেন্ট, ফিটনেস চারদিকেই সুন্দর।
বিটল ক্রস একটা ছাগি ভাই। জি ভাই, চারদিকে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই নতুন 5 দাঁতে আছে ভাই।
নতুন 5 দাঁত, 32 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই,
দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিছে, দিয়ে ভাই তৃতীয়বারের মতো ভাই 2.5 মাস চলে।
জি
100 বিটল দিয়ে বিট করানো আছে, আমি নিজে করাইছি, ভিডিও রাখছি ভাই।
মাশাআল্লাহ, শিং পিছনে, কানটা আম পাতা কান, ওষার, তারপর কালারটা ভাই দেখার মতো কালারটা আসছে।
জি ভাই, সুন্দর কালার ভাই।
আসলে বিটল কিন্তু এরকম কালার হয় না ক্রসের কারণে, সম্ভবত একটা শিরোহির সাথে একটু মিক্স আছে, যার কারণে কালারটা শিরোহী আসছে।
জি ভাই, জি ভাই, শিরোয়ের সাথে একটু মিক্স আছে, এই জন্য কালারটা শিরোহী
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম নিব ভাই 22,500 ভাই, 22,500।
দাম চাচ্ছেন? যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 32 ইঞ্চি হাইটের ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো ছাগলটি প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। এবার একটা হাতির মতো ছাগল ভাই,
হাতের মতো ছাগল ভাই, আসলে কালারও যেমন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
কানটা ভাই এই যে অনেক ওষার, অনেক সুন্দর, শিং পিছনে মাথা বাজ, খুবই চমৎকার এবং ফিটনেস হাড়ে মোটা। এটা কোন জাতের ভাই?
ভাই এর চোখ দুটো যদি ভাই সাদা বা মার্বেল হতো ভাই, এটা 100 বিটল ছিল ভাই।
জি 100 মিটার তো 32 প্লাস হাইট।
জি ভাই,
এই যে গলা কম্বল ভাই, সাহিল সারের মতো কিন্তু।
জি ভাই,
আসলে এইরকম ছাগল সংগ্রহ করা দরকার ভাই।
জি ভাই। সুস্থ সবল ছাগলের প্রথম কন্ডিশন হলো কিন্তু খাওয়ার দিকটা ভাই।
খাবার জি। বয়স কেমন চলছে ভাই?
ভাই এটা নতুন 6 দাঁতে পড়ছে ভাই।
নতুন সাদা, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি ভাই, দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতো ভাই আমি 100 বিটল দিয়ে বিট করাইছি ভাই। আমার কাছে ভিডিও আছে, 2.5 মাস চলে ভাই।
আচ্ছা 2.5 মাস চলছে।
জি ভাই।
এর দামটা কেমন চলছে?
ভাই এর দাম 23,000 ভাই। কাস্টমারদেরকে বিবেচনা করতে হয়।
জি।
এই ছাগলটা যদি ভাই গোস্তের মাপে বিক্রি করি তাও ভাই 23-24 হাজারে বিক্রি।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এক কথায় হাতির মতো কানটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ছাগলটি দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে এবং 32 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
যেমন কালার ভাই তেমনি রূপ তেমনি দুধ, দুধের রানী ভাই।
কালার, পার্সেন্ট, ফিটনেস। জি আমার এটা কোন জাতের ভাই?
ভাই এটাও বিটলের পার্সেন্ট বেশি ভাই, বিটল ক্রস একটা ছাগি।
বিটল পার্সেন্ট বেশি।
জি ভাই,
কালো, চকলেট, সাদা, তিনটা কালার মিক্স আছে এর মধ্যে।
জি ভাই, জি ভাই, নতুন 4 দাঁত ভাই।
বয়সে কেমন চলছে ভাই এটার? 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার 1.5 মাস প্লাসে ভাই বিট করানো আছে আবার বিটল দিয়ে।
31-এর উপরে হাইট আছে ছাগলটা, কিন্তু আরো বাড়বে ভাই, এই যে আরো বাড়বে।
জি ভাই, আরও বাড়বে ভাই।
কলা বান্ধব
ওটা চামড়া ভাই, এটা আবার সকালে দুধ দোয়াইছি কিন্তু ভাই কিছুটা।
মাশাআল্লাহ, মেশিন
হ্যাঁ, একের ফোয়ারা ভাই।
লোভনীয় ছাগল ভাই। আপনার এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, 22,500 দাম ভাই। টাকা দিয়ে জিনিস কিনবেন আপনি যাচাই বাছাই ছাড়া কিনবেন কেন?
অবশ্যই অবশ্যই,
এই ছাগলটার আপনি যে বিবরণ দিলেন, অ্যাকুরেট বিবরণ, এই বিবরণের উপরে আপনি নির্ভর করেন, নির্ভর করে আরও 10টা প্রতিবেদন দেখেন, দেখে মিল করেন, তারপরে আমার কাছে ভালো লাগলে আপনি কিনেন।
জি অবশ্যই, সেটাই সেটাই সেটাই।
আপনাকে তো জোর করতেছি না ভাই আমি।
দুধের ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে ছাগলটি, তৃতীয়বার প্রেগনেন্ট এবং 32-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যারা ছাগল পালন করছেন একটু সাবধানে রাখবেন, কারণ ছাগল যেন কোনোভাবেই বৃষ্টিতে না ভেজে।
জি
বৃষ্টিতে ভিজলে কিন্তু ঠান্ডা লাগবে, সেখান থেকে নিউমোনিয়া একটার থেকে ক্রমান্বয়ে আপনার খামারে যতগুলো ছাগল সব কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারে। বৃষ্টি চলছে এখন, ঘর থেকে না বের করে ভালো, একটু ঘরেই খাবার দিলেন, কাঁচা ঘাস কেটে নিয়ে আসেন, একটু গাছের পাতা দিলেন, খড় দিয়ে ভুসি দিয়ে মাখাই দেন, ঘরেই ভালো থাকবে।
জি ভাই,
আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি এই প্রতিকূল আবহাওয়াতে ভাই আমাকে সময় দিয়েছেন, আপনাকেও অনেক ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি
আল্লাহ আপনাকে দীর্ঘায়িত করুক।
জি জি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।